হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কলার থোর ঘাটি কে কে খেয়েছেন বলুন তো? আজকে আমি এমন করে কলার থোর ঘাটি করব যা একদম মাংসকেও হার মানিয়ে দেবে আর পেট ভরেও খেতে পারবেন। তো চলুন বন্ধুরা, কীভাবে কলার থোর ছুলতে হয় আপনাদের সাথে শেয়ার করি। একটা একটা করে বেছে নিতে হবে এভাবে। দেখুন, আমার একটা কলার থোর, এভাবে পাতাগুলো ছড়িয়ে নিয়েছি। এক একটা পাতার সাথে কলার থোর আছে, ফুল আছে। ফুলগুলো সুন্দর করে একটা ভাবে গোছাতে হবে। আমিও আসলে কলার থোর ঘাটি কীভাবে করতে হয় পারতাম না, আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে শিখেছি, তাই আপনাদেরকেও আজকে আমি সুন্দর করে শিখিয়ে দেব। এভাবে কাটতে হবে, ভেতরে যেটুকু থাকবে সেই অংশটুকু একদম মানে কলার থোর আস্তে আস্তে ছুলতে ছুলতে একদম ছোট হয়ে আসবে। তারপর ভেতরে যে অংশটা থাকবে সেটা সুন্দর করে কাটতে হবে। দেখুন কীভাবে আমি ছিলে নিচ্ছি এক একটা। তো এইভাবে আর কি সুন্দর করে ছিলে নিচ্ছি, একটা একটা করে এড়িয়ে নিচ্ছি। এড়িয়ে নেওয়ার পরে এভাবে দেখুন ভিতরে একটা কলার থোরের মতো পাবেন, সেইটা আর কি সুন্দর করে কেটে নিতে হবে। আর আসলে খেতেও অনেক মজা লাগে এটা, আসলে এত সুন্দর লাগে। আমি প্রথমে ভাবছি হয়তো ভালো লাগবে না, আমার হাজব্যান্ড বললো যে না ভালো লাগবে, তুমি খেয়ে দেখো। যাই হোক, আলহামদুলিল্লাহ খেলাম। খাওয়ার পর এতটা ভালো লাগছে আসলে বলারও বাইরে। আমার কাছে খুব ভালো লাগছে, তাই আমি ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, আপনারাও এটা খেতে পারবেন। আমি আমার লাইফে সর্বোচ্চ প্রথমে এই কলার থোর ঘাটি খেলাম, তাও নিজে নিজে রান্না করে ঘেটে। তা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনারা আপনাদের প্রিয়জন কীভাবে খাওয়াবেন। প্রথমে আমি পানি নিয়েছি বেশি করে, তারপর নিয়েছি হলুদ, হলুদের গুঁড়ো, আবার লবণ, দুটোই মিক্সচার করলাম পানির সাথে। এবার আমি সিদ্ধ করতে দেব। সুন্দর করে ধুয়ে নিয়েছি কলার থোরটা। ধোয়ার পরে এবার আমি সুন্দর করে সিদ্ধ করতে দেব। চারপাশে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি, ডুবিয়ে নিচ্ছি পানির ভেতরে। সুন্দর করে আমি এখন ঝেড়ে নেব। আস্তে আস্তে নেড়ে নিচ্ছি যাতে সিদ্ধটা হতে থাকে। আমি চুলার তাপমাত্রা মিডিয়াম সাইজে দিয়েছি। এবার দেখুন কীভাবে বলক হচ্ছে সুন্দর করে। এই দেখুন কলার থোর আমার অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একবারে বেশি করে কলার থোর কাটি করে ফ্রিজে রেখে দেবো। আপনারা চাইলে সংরক্ষণ করেও ফ্রিজে রাখতে পারবেন 6 মাস 1 বছর যাবৎ। আমি এভাবেই রেখেছি, সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পরে সুন্দর করে পানিতে ধুয়ে নিব। অলরেডি আমি ছাঁকনির মাধ্যমে সেঁকে নিয়েছি, পানিগুলো ঝরিয়ে নিচ্ছি। এরপর ঠান্ডা পানিতে ধুয়ে নিচ্ছি আমি। দেখুন কীভাবে ধুয়ে নিয়েছি। এখানে আছে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর গরম মশলার ফল, তেজপাতা, দারচিনি আর জিরা। এগুলো আমি সুন্দর করে তেলের পর দিয়ে দিব সবগুলো মশলা। আর হ্যাঁ, এখানে একটু আদা রসুনের পেস্ট দিয়েছিলাম আমি। এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, সুন্দর করে নিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই পেঁয়াজের সাথে দিয়ে দেবো আমি ছোটো চিংড়ি মাছ। এটা হচ্ছে চিংড়ি শুটকি আমি দিয়েছিলাম। চিংড়ি মাছটা সুন্দর করে ভেজে নিচ্ছি কড়াইয়ের উপর। তারপর অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। সুন্দর করে লবণ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। একদম ভেজে নিয়েছি আমি সুন্দর করে, দেখুন ব্রাউন কালার হয়ে এসেছে। এবার আমি সুন্দর করে যে কলার থোরটা পেস্ট করেছি সেটা আমি দিয়ে দিব। এটা আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে পাটাতেও পেস্ট করতে পারেন। আমি এভাবে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি দেখুন। এবার আমি সব মশলার সাথে এই কলার থোর ঘাটিটা মিশিয়ে দিলাম আর নাড়তে থাকবো। নাড়তে নাড়তে একদম যখন শুকিয়ে আসবে তারপর আমি নামিয়ে ফেলবো। ঠিক এইভাবে আপনারা কলার থোর ঘাটিটা করবেন, খেতেও অনেক মজা লাগবে। আশা করি বন্ধুরা আপনাদের কাছে এই রান্নাটা অনেকটাই ভালো লাগবে। আমি আপনাদের সাথে সহজ রেসিপিটা দেখিয়ে দিলাম, আপনারা চাইলে বাসায় প্রিয়জনকে রান্না করে এভাবে খাওয়াতে পারবেন। আর দেখুন তেল উঠে এসেছে, কিছুক্ষণ পরে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো আমার কলার থোর ঘাটি হয়ে গিয়েছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।